আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই জানতে চাচ্ছিলেন যে ডিএইচএমএস ভর্তি দুই হাজার পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করেছেন, কিন্তু যে পাঁচশো টাকা ভর্তি ফি বাবদ সেটা পাঠাতে অনেক জটিলতা হচ্ছে। তো তাদের জন্য এখন বলে দিচ্ছি যে আসলে কিভাবে আপনি ডিএইচএমএস ভর্তি পরীক্ষার দুই হাজার পঁচিশ সালের ভর্তি পরীক্ষার যে পাঁচশো টাকা ফি আছে সেটি আপনি অ্যাপ্লিকেশন করার পর কিভাবে পাঠাবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। ভর্তি ফি বাবদ পাঁচশো টাকা অনলাইনে পাঠানোর জন্য আপনাকে শুরুতেই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে বিএইচএমইসি, বড় হাতের অবশ্যই, স্পেস ইউজার আইডি। এই ইউজার আইডিটা পাবেন হচ্ছে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশন ফর্মের নিচে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডিটি বসাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিব। ইউজার আইডি বসাবেন, তারপর হচ্ছে আপনি এটি সেন্ড করবেন হচ্ছে ওয়ান সিক্স ট্রিপল টু তথা ওয়ান সিক্স টু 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 এই নাম্বারে আপনি সেন্ড করবেন। আপনার ওই মেসেজটি পাঠানোর পর আপনাকে একটি রিপ্লাই ফিরতি মেসেজ দেওয়া হবে। সেই মেসেজে আপনার যে পাঁচশো টাকা কাটা হবে সেটি উল্লেখ থাকবে এবং আপনার জন্য একটি পিন নাম্বার দেওয়া থাকবে। তারপর হচ্ছে পরবর্তীতে আপনি যদি এই পাঁচশো টাকা দিতে আগ্রহী হন তথা জমা দিতে আগ্রহী হন, তাহলে হচ্ছে আপনি দ্বিতীয় যে মেসেজটি সেটি পাঠাতে হবে। তার জন্য আপনাকে করতে হবে আবার মেসেজ অপশনে গিয়ে দ্বিতীয় মেসেজটি পাঠাতে হবে। সেটি হচ্ছে লিখতে হবে বিএইচএমইসি স্পেস ইএস লিখবেন, তারপর স্পেস, তারপর লিখবেন হচ্ছে আপনাকে যে পিন নাম্বারটি দেওয়া হলো বর্তমানে এই মেসেজে, শেষ মেসেজে, সে পিন নাম্বারটি বসাবেন। পিন নাম্বারটি বসিয়ে সেন্ড করে দিবেন সে আগের মতো one six two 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 এই নাম্বারে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার মোবাইল থেকে টেলিটক নাম্বার থেকে পাঁচশো টাকা অটোমেটিক কেটে নেওয়া হবে। আপনার অ্যাপ্লিকেশনটি যে কনফার্ম হলো সেটি আপনাকে জানিয়ে দেওয়া হবে। এরপর আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে ওই মেসেজে। আপনি এই পাসওয়ার্ড এবং ইউজার আইডিটি রেখে দিবেন, যার মাধ্যমে আপনি পরবর্তীতে আপনার ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করবেন। সেই প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এই দুইটা জিনিস আপনার প্রয়োজন হবে, তথা এগুলো আপনার কাছে হেফাজত করে রেখে দিবেন। তো আপনাকে এই পুরো প্রসেসটি করতে হবে টেলিটক নাম্বার থেকে। আপনি আপনার নিজের টেলিটক নাম্বার থেকেও পারেন অথবা আপনার পরিচিত বা কারো টেলিটক নাম্বার থেকেও সেন্ড করতে পারেন। আর তারপরেও যদি আপনার কোনো সমস্যা মনে হয় তাহলে আপনি আপনার সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে আপনার ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। আর হোমিওপ্যাথিক সংক্রান্ত আপনার কোনো বিষয়ে জানার থাকলে বা পরামর্শ থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।